আজকে আমরা দেখব NetBillingBD ISP billing সফটওয়্যারে আপনার পিপিপি কাস্টমারগুলোকে আপনি MikroTik থেকে কিভাবে ইম্পোর্ট করবেন। প্রথমে আমরা আমাদের অ্যাডমিন লগ ইন করে নিব, তারপর এখান থেকে কাস্টমার, তারপর ইম্পোর্ট পিপিপি কাস্টমার। এখানে উপরে দেখতে পাচ্ছি import request for MikroTik router, এখানে আমরা নিউ রিকোয়েস্ট ক্লিক করব। এখানে এটা হচ্ছে ইন্টারফেস। এই ইন্টারফেসের উপর আমরা প্রথমে দেখতে পাচ্ছি to import user for MikroTik API user need full access. Full access দেওয়া ছাড়া এখান থেকে ইম্পোর্ট করতে পারবেন না। এখানে তারপর লেখা আছে প্রতি মাসে প্রথমে প্রতি মাসে কোন দিন গ্রাহক পেমেন্ট করবেন সেটা আপনি এখান থেকে প্রথমে সিলেক্ট করবেন। সেটা মাসের প্রথম তারিখ হোক বা দ্বিতীয় দিন বা তৃতীয় দিন, সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। বা যদি ডেলি বিলিং হয়ে থাকে তাহলে ডেলি বিলিং এখান থেকে সিলেক্ট করবেন। তারপর আরো কিছু ইনফরমেশন এখানে দেওয়া আছে, চাইলে এখান থেকে পড়ে নেবেন। তারপর এখান থেকে রাউটার সিলেক্ট করবেন, তারপর এখান থেকে অপারেটর, আপনি আপনার অপারেটর এখান থেকে সিলেক্ট করবেন। তারপর ইম্পোর্ট ডিসেবল কাস্টমার, আপনি কি চাচ্ছেন আপনার MikroTik থেকে আপনার ডিসেবল কাস্টমারগুলোকে ইম্পোর্ট করতে? তো যদি চান তাহলে এখান থেকে ইয়েস সিলেক্ট করবেন, যদি না চান তাহলে নো। আপনি যদি চান আপনার কাস্টমারগুলোর বিল জেনারেট করতে ইম্পোর্ট হওয়ার পর, তাহলে আপনি যদি এখানে ইয়েস সিলেক্ট করে দেন তাহলে বিল জেনারেট হবে, আপনি যদি নো করে দেন তাহলে বিল জেনারেট হবে না। সকল কিছু ইনফরমেশন দেওয়ার পর আপনি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলে আপনার ইনফরমেশন সাবমিট হয়ে যাবে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।